গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে 6:30, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি ছেলেকে বই খাতা গুছিয়ে টিউশনিতে পাঠিয়ে দিয়েছি, ও টিউশনে চলে গেছে। আর আমি আগে কাজ শেষ শুরু করার আগেই আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশটা করে ফ্রেশ হয়ে তারপর আমার ঘরের কাজ শুরু করব। তো ঘরের কাজ শুরু করার আগে আমার টেনা পাখিটাকে জাগাবো। তো ওকে জাগানোর পরে ওর বেশ কিছু কাজ আছে, ওকে ওর বিছানা পরিষ্কার করে দেওয়া, ওকে খাওয়ানো, এগুলোই আমি ফার্স্টে করে নিই। তো ওকে খাঁচাতে ঘুম ভাঙানোর পরেই দেখছি ও বেরোনোর চেষ্টা করছে, বারবার দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু দরজা খুলতে পারছে না। যাই হোক, ওকে বের না করলেও একা একা বেরোতে পারে না, আর ওকে বের করে দিলে তবেই আমার ওর কাছে থাকতে হয়, তা নাহলে খুব ডাকাডাকি করে। আর ওকে বাইরে বের করা মানে হচ্ছে ধর আমাদের রুমের যত জানলা দরজা আটকানো মানে আছে সব কিছুই আমি আটকে রাখি, তবেই ওকে ছেড়ে দিই। তা না হলে বাইরে ছাড়লে ও কোথায় চলে যাবে তার আর খুব ফিরে আসবে না। যাই হোক, ওকে আর আমি বের করছি না। ওর বিছানা টিছানা পরিষ্কার করে আমি আর একটা দিয়ে দিয়েছি, একটু প্যারা খেতে দিয়েছি, ও প্যারা খেয়ে নিয়েছে। আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। ফার্স্টেই আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা নিচের তলাটা আমার পুরো সব জায়গায় ঝাড় দেবো, পরে দোতলায় ঝাড় দেবো। তো দেখছি সিঁড়িঘরের মধ্যে বেশ নোংরা হয়েছে, তাই ওখানেও পরিষ্কার করে নিচ্ছি। আর এখনও ঘরের ভিতর অন্ধকার রয়েছে, যার জন্য আমার লাইট জ্বালিয়ে নিতে হচ্ছে, কিন্তু বাইরেটা বেশ লাইট হয়েছে। আর আজকে একটু মেঘলা মেঘলাও করেছে, কিন্তু পরে রোদ উঠবে কিনা জানি না। এখন তো মেঘ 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 আছে জন্য এখনও সূর্য দেখা যাচ্ছে না, কিন্তু লাইট হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, বেসিনটা একটু পরিষ্কার নেই, তার জন্য আজকে পরিষ্কার করছি। আর এটা হচ্ছে লাল হারপিক, যেটা দিয়ে আমি বাথরুম পরিষ্কার করি, ওটা দিয়ে বেসিনটা পরিষ্কার করছি। বেশ ভালো পরিষ্কার হয় এই লাল হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করলে। আজ বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার বেসিনটা তা মানে বেশ সময় লাগছে পরিষ্কার করতে। ওই বেসিনে একটু কালো কালো পড়ে গেছিলো, যার জন্য ওটা বেশি করে আমাকে ঘষতে হচ্ছে।
তো আমার বেসিনটা বেশ পরিষ্কার করা হয়ে গেছে। তোমাদের এখনই দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই দেখো, সুন্দর চকচক করছে বেসিনটা। বেসিনের চারিপাশে টাইলসটাও আমি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি। তারপরে আমি চলে গেছি, কিছু থালা বাসন ছিল সকালে, ওটা ধুতে। তারপর রান্না বান্না করব। আর সকালে আমরা ভাতই খেয়ে খাই, যেহেতু সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তারপরে আমি খাওয়া দাওয়া সেরে চলে গেলাম ছাদে। ছাদে যে কিছু জামা কাপড় আছে ওগুলোই ধুচ্ছিলাম। তো বাথরুমের ভেতর এতটা ঠান্ডা ছিল যে বাথরুমের ভেতর আর জামা কাপড় ধুচ্ছি না, ছাদে বসেই। এই শীতের সময়টা আমি ছাদে বসেই জামা কাপড় ধুয়ে নিই। তো সকালে দেখেছিলাম মেঘ মেঘ করছে, কিন্তু পরে দেখলাম বেশ রোদ উঠেছে। আর খুবই রোদ এবং রোদে তাপও ছিল, যার জন্য বেশ কিছু জামা কাপড় আমি কেচেছি। রোজকার জামা কাপড় রোজকারই ধোয়া হয়, কিন্তু কি জানি ধোয়ার সময় অনেকগুলো আবার হয়ে পড়ে, তো সেইগুলো একসঙ্গে আবার ধুয়ে দিই। আজকে একটু বেশি ধুয়েছি, কিছু শীতের ড্রেসও আমি ধুয়ে দিয়েছি, কারণ ঠান্ডাটা অনেকটা কমে গেছে, তাই একটু একটু করে সব তুলে নিয়েছি। যাই হোক, আমি চান টান করে পুজো দিয়ে রান্না করব দুপুরের, তাই চলে এসেছি নিচে। আর সকালে যেসব বাজার নিয়ে এসেছিলো সেগুলো এখনও তোলা হয়নি। এখান থেকে যা যা রান্না করার রান্না করে তবেই ফ্রিজে রেখে দেব। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এখন হবে ফুলকপি আলু দিয়ে মাছ আর ছিম আলু ভাজি আর ভাত, অল্প কিছু হালকা খাবার। এই রান্না করা হয়ে গেলে আমরা খেয়ে নেব, খাওয়ার পরে একটু রেস্ট নেব, তারপরে বাদ বাকি যে কাজ করার করব। তো বন্ধুরা, আমি ভাবছি যে সারাদিন সকাল থেকে বিকাল অবধি যে কাজ আমরা করতে থাকি, কাজের মধ্যে থাকলে হয়তো আমাদের বাইরের যে চিন্তা ভাবনা সেটা অনেকটা থেকে আমরা মুক্তি পাই। তাই সারাক্ষণ কাজের মধ্যে থাকলেই মনে হয় মনটা ভালো থাকে। তো এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো।